কাজী নজরুল ইসলামের কবিতা রক্তাম্বর ধরণী মা শুনেনি সঞ্চিতা দাস বাগানিয়ার কণ্ঠে রক্তাম্বর পর মায়বার জলে পুড়ে যাক সেতে বসো দেখি ওই হি করে সাজে মা কেমন বাজে তরো বাড়ি ঝননো ঝন সিঁথিরই সিঁদুরে মুছে ফেলো মাগো জালসেথা জাল কালচিতা তোমার খর্গ রক্ত হউ স্রষ্টার বুকে লাল ফিতা এলোকে সে তব দুলুক ঝঞ্ঝা কাল বৈশাখী ভিন তুফান চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্ত নিঃশ্বাসে তব পেজাতুলো সম উড়ে যাক মাগ এই ভুবন অসুরে নাশিতে হঙ্কু বিষ্ণু চক্রমাতর হেমকাকটি টিপে মারো অত্যাচারে মা গলহার হোক নীল হাসি নয়নে তোমার ধূমকেতু জ্বালা উঠুক সরসে তাও হাস তালি বল হর হর আজ শঙ্কর অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর মেখলা ছিড়িয়া চাবুক কর মা সে চাবুক কর নভতরী জালিমের বুক বে ঘুমঝরে লালে লাল হোক শ্বেত হরি নিদ্রিত শিবে লাখি মারো আজ ভাঙ মা ভোলার ভাঙনেসা পিয়াও এবার অশিব গরল নীলের সঙ্গে লাল মেশা দেখা মা আবার দনুজ দলনী অশিব নাসিনী চণ্ডেরও দেখাও মা ওই কল্যাণ করে আনিতে পারে কি বিনাস্ত শ্বেত শত দলে বাসিনী নয়াজ রক্তাম্বর মা ধ্বংসের বুকে হাসুখমাত সৃষ্টির নবপূর্ণিমা ধ্বংসের বুকে হাসুখমাত সৃষ্টির নবপূর্ণিমা